ভালো করে দে আর একটু মোটা।
Hi friends, welcome to Bithi's বিকেল 6টা বাজে আর আজকে আমার ভিডিও স্টার্ট। আমরা চললাম ভোট দিতে, কিন্তু এই মুহূর্তে আমি একাই যাচ্ছি, তার কারণ হচ্ছে বাকিরা আসছে একটু পরে। বিকেল হতে না হতেই আর বাইরে বেরোতে না বেরোতেই শুরু হয়ে গেল মুষলধারায় ঝড় বৃষ্টি। আর এই বৃষ্টি মাথায় করেই আমি চললাম। এবারে কিন্তু শুধুমাত্র ভোট দিতে যাচ্ছি তা না, সঙ্গে রয়েছে আরও অনেক কিছু। তাই পুরো ভিডিওতে বন্ধুরা অবশ্যই সঙ্গে থেকো পুরোটাতেই।
মেয়োনিজটা আমি লাগিয়ে দিই শুধু।
আপনি কি বানাচ্ছেন? এই
হ্যাঁ, ওটা দিয়ে করো।
এই যে
কে রাঁধুনি হলো শালঙ্কারা দেবনাথ। প্লিজ একটু তাকাবেন শালঙ্কারা, আপনি কি রান্না করছেন?
এক Barger.
এগ বার্গারে কি কি লাগছে আপনার?
দেখে নাও, আমি বলতে পারবো না।
না, পরপর আপনি যেটা দিচ্ছেন সেটাই বলুন।
প্রথমে মেয়োনিজ লাগাতে হবে, তারপর তার উপর দিয়ে ডিম দিতে হবে, তারপরে স্যালাড দিতে হবে, দিয়ে তারপর সস দিয়ে আটকাতে হবে।
এবারে ট্যুরে অনেক জায়গায় যাব, কিন্তু সবার প্রথমে সন্ধেবেলায় বৃষ্টি মাথায় করে পৌঁছে গেলাম ননদের বাড়ি। আর ওখানে গিয়েই কিন্তু একটা চমক, এই গরমে কলকাতায় বৃষ্টি হলেও কিন্তু গরম প্রচণ্ড, আর তারই মধ্যে ওর মেয়ে আমাদের জন্য বানাচ্ছে এগ Barger. তাই আমি এই ভিডিওটা করা একেবারেই ছাড়তে পারলাম না। বন্ধুরা চলো তোমাদের দেখাই আজকে ওর হাতের এগ Barger.
নেমে নে একসার হয়ে গেছে, ইস কি কষ্ট করছে।
কিছুদিন আগে জানো মানব, আমি চিলি পনির বানিয়েছি, আমার মার হেভি লেগেছে।
তাই আমরাও খাবো।
হ্যাঁ, हमको बहुत रान्ना आता है पर हम রান্নাঘর নোংরা করতা है।
ও চা বসাই।
ছোট মানুষ Barger দেখতে যে খুব সুন্দর করতে হবে সেটা হয়তো ও পারছে না, তবে এটা খাওয়ার পরে আমি ভিডিও এডিট করেছি, তাই তোমাদের আগেই বলে দিই বার্গারটা সত্যিই খেতে অসাধারণ হয়েছিল। আর নেক্সট বার গিয়ে আমি বার্গারই খাবো, সেটা কিন্তু আগে থেকেই মানে এবারে গিয়েই বুক করে রেখেছি। বাইরে ঝড় বৃষ্টি, আর ঝড় বৃষ্টির মধ্যে বেরিয়ে পৌঁছাতে পৌঁছাতে আমি অনেকটাই ভিজে গেছিলাম, কিন্তু ওখানে পৌঁছানোর পর জলখাবারের এত সুন্দর আয়োজন দেখে আমার মনটা খুশি হয়ে গেল। তাই তাড়াতাড়ি আমি এই ভিডিওটা করতে লেগেছি, কিন্তু তারপর যখন খাওয়া দাওয়া হলো, ওফ আর বলারই অপেক্ষা রাখে না যে বার্গারটা সত্যি অসাধারণ হয়েছিল। Ready burger done?
হ্যাঁ।
আরে এই পাগড়ির মতন অবস্থা তুলতে হবে না।
বাইরে যখন বেরিয়েছিলাম প্রচণ্ড বৃষ্টি, আর সেই বৃষ্টি কাটিয়ে আমরা পৌঁছালাম। তারপর এত দারুণ জলখাবার, সঙ্গে চা আর সঙ্গে সব প্রিয়জনেরা, সব কিছু মিলিয়ে কিন্তু রাত্রের অনেকটা সময় পর্যন্ত আমরা অনেকক্ষণ মিলে আড্ডা দিলাম। কিন্তু এখনও অনেক আড্ডা বাকি আছে, তাই আমরা তাড়াতাড়ি চা পর্বটা শেষ করে নিয়ে সবাই মিলে কোথায় গেলাম তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
চালটা হবে ভালো হবে খেতে আর কি। 35 টাকা করে। আচ্ছা, পেঁয়াজ 500 বলেছে। চলো।
আমরা পৌঁছে গেলাম আমাদের রিহার্সালে, কারণ খুব তাড়াতাড়ি আসছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। তার পুরো ভিডিও তো অবশ্যই করব তোমাদের জন্যে, তবে এখন কিন্তু চলছে আমাদের রিহার্সাল।
আজকের মতো আমাদের রিহার্সাল কমপ্লিট হয়েছে, খুব তাড়াতাড়ি আমরা করছি প্রোগ্রাম। এখন আমরা সবাই যে যার বাড়িতে যাচ্ছি। রাত্রিবেলা রিহার্সাল করে একটু ঘুরে টুরে তারপর যাবো। এখন 10টা বাজে, তাও আমরা ঘুরতে বেরিয়েছি।
অত দূর থেকেই আসি না কেন আর যত খাটনি হোক না কেন, সবাই মিলে আড্ডা দেওয়ার আর ঘোরার মজাটাই আলাদা। তাই আমরা রাত দুপুরে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম আবারও।
আজকে কিন্তু আমি আমার শ্বশুর বাড়ি ননদের বাড়ি মিলিয়ে একটা অন্য জায়গায়, তার কারণ চলছে ভোট। আজকে আমাদের এখানে ভোট, আর সেই জন্য ভোট দেওয়া তো আছেই, তার সাথে আছে ফুল মস্তি, তার সাথে আছে প্রোগ্রামের সব কিছু বলতে আমাদের রিহার্সাল, কারণ আমাদের প্রোগ্রাম খুব তাড়াতাড়ি। চলো এখন এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি, আর কোথায় যাচ্ছি কি করছি তার সব কিছু বিবরণ নিয়ে আমাদের ভিডিও স্টার্ট। এই যে আমাদের ছোট্ট বাচ্চাগুলো রয়েছে আমাদের ভিডিওর পুরোটাই।
ভোট দিতে যাওয়ার আগে শ্বশুর বাড়িতে গেলাম, আর সেখানে গিয়ে লুচি ঘুগনি মিষ্টি দিয়ে সকালের ভুড়িভোজটা ছাড়লাম। সকালের ব্রেকফাস্টটা কিন্তু আমাদের দারুণ হয়েছিল। এরপর ননদ ওর বাড়িতে রান্না করেছিল মাটন, আর সব কিছু নিয়ে আমরা আবারও দুপুরবেলায় চলে গেছিলাম শ্বশুরবাড়িতে। ননদের হাতের মাটন আর দুপুরবেলার ভুড়িভোজ শ্বশুরবাড়িতে, বুঝতেই পারছো ভোটের দিনটা কতটা জমে গেছিলো। এই যে হচ্ছে রাতের রান্না। আর তারপর ভোট দিয়ে আমরা চলে গেলাম ননদের বাড়ি। সেখান থেকে ওর রান্না করা মাটন নিয়ে আবারও কচিকাঁচাদের নিয়ে একটু রেস্ট করে চলে গেলাম শ্বশুর বাড়ি।
দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি আমার ননদের বাড়ির ছাদে। ওদের বাড়িতে এলেই এই ফুল গাছগুলো আর এই ফল গাছগুলো আমার ভীষণ টানে, আর সেই জন্য প্রত্যেকবার ভিডিও করি তোমাদেরকে দেখাবো বলে এগুলো কতটা বাড়বাড়ন্ত হয়েছে। আর এবারেও দেখালাম, এবারেও চলো এক ঝলক দেখিয়ে দিই কি দারুণ বেদানা হয়েছে গাছে। এসো।
ভোটের দিন সকালটা খুবই ব্যস্ততায় কাটানো, কারণ সকালবেলা একবার এই বাড়ি আর একবার ওই বাড়ি, এই করে যাচ্ছি সবাই মিলে। আনন্দ হচ্ছে সবারই খুবই, কারণ এই দিনগুলো তো আর রোজ আসে না, মাঝে মধ্যেই আসে, আর তাই আমরা এনজয় করি সব সময়। সবাই মিলে আবারও রেডি হয়ে চলে গেলাম, কারণ দুপুরের লাঞ্চ পর্বটা ওই যে বললাম আমার শ্বশুর বাড়িতেই হবে। ওখানে পৌঁছাতে না পৌঁছাতেই আমার ভিডিও সবখানে যে থাকে শুভ এসে গেছে।
হ্যাঁ, কনফার্ম। কালকে সকালবেলা 7টার মধ্যে চলে আসছি আমি, সকাল 7টা।
হবে না গো।
8টা। এই যে।
দুপুরের মেনুতে ছিল মাটন, একদম আলু দিয়ে ঝোল, তারপরে আলু পোস্ত, সঙ্গে ডাল, তারপরে ছিল আলু ভাজা, চাটনি, ভাত। বুঝতেই পারছো দুপুরের মেনুটা কি জবরদস্ত ছিল, আর সবাই মিলে আমরা কতটা জমিয়ে খাওয়া দাওয়া করেছি। দুপুরবেলা সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে হয়ে গেল অনেকটা দেরি, কারণ আমরা ছিলাম অনেকজন, আর সবাই মিলে গল্প আড্ডা, তার সাথে খাওয়া দাওয়া, একটু তো সময় সব সময় লাগে। বিকেলবেলা আবার আমাদের রিহার্সাল। এবারে কিন্তু আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে থাকবে শুধুমাত্র প্রোগ্রাম নয়, তার সাথে ছোটোখাটো পিকনিকও। আর এই সমস্ত কিছু মোটামুটি আমরা সবাই মিলে ঠিক করে বাড়ি যেতে হবে, তার কারণ প্রত্যেক দিনের কাজকর্ম সেটা তো আবারও শুরু করতে হবে। তাই বন্ধুরা আবারও কিন্তু বাড়ির পথে, মনটা খারাপ করেই চলে যাচ্ছি, কিন্তু আসছি খুব তাড়াতাড়ি, সবাই সঙ্গে।